প্রিয় ভিউয়ার্স, যারা শান্তিনগর এবং সিদ্ধেশ্বরীতে ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য আজকের এই ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটের ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন শুরুতে ড্রয়িং এবং ডাইনিং রয়েছে। ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথে রয়েছে কিচেন এবং গেস্ট রুম। গেস্ট রুমটি অনেক সুন্দর। গেস্ট রুমের দুই পাশে রয়েছে উইন্ডো। দুই পাশে উইন্ডো থাকার ফলে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। গেস্ট রুমের পরে রয়েছে কিচেন। কিচেনের সাথেও রয়েছে উইন্ডো। উইন্ডো থাকার ফলে পর্যাপ্ত আলো বাতাস কিচেনে রয়েছে। তাছাড়া ছোট একটি ব্যালকনি রয়েছে কিচেনের সাথে। অ্যাটাচড বাথরুম রয়েছে ব্যালকনির সাথে। আর কিচেন রুমের সাথে রয়েছে মাস্টার বেড। দেখতে পাচ্ছেন কিচেন কিচেন রুমের পাশেই মাস্টার বেডের অবস্থান। মাস্টার বেডের সাথে রয়েছে একটি উইন্ডো, একটি ব্যালকনি এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আলো বাতাস রয়েছে এই ফ্ল্যাটটিতে। দেখতে পাচ্ছেন ব্যালকনি, ব্যালকনিটি বেশ বড় রয়েছে। দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমের সাথে রয়েছে ডাইনিং এবং ড্রয়িং। ডাইনিং এবং ড্রয়িংয়ের সাথে রয়েছে কমন বাথরুমটি। কমন বাথরুমটি দেখতে পাচ্ছেন, এটি হলো কমন বাথরুম। কমন বাথরুমের সাথে রয়েছে একটি বেসিং, আরও একটি বেডরুম আছে। দেখতে পাচ্ছেন এটি হলো semi master bedroom. Semi master বেডরুমের সাথে রয়েছে একটি উইন্ডো। সব মিলিয়ে চমৎকার একটি ফ্ল্যাট। ড্রয়িং এবং ডাইনিং বেশ বড় রয়েছে। আপনি যদি ফ্ল্যাটটি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন।
মোট তিনটি বেডরুম এবং দুইটি ব্যালকনি, তিনটি বাথরুম রয়েছে এই ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোর, সাথে পার্কিং রয়েছে। এছাড়া আপনি যদি ঢাকা শহরের যে কোনো স্থানে ফ্ল্যাট ক্রয় করতে চান অথবা জমি ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার বিভিন্ন লোকেশনে আমাদের ফ্ল্যাট প্লট রয়েছে। আপনি যদি ফ্ল্যাট অথবা প্লট ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জমি সংক্রান্ত যে কোনো তথ্য আপনাকে দিয়ে সহযোগিতা করব। তাছাড়া জমি রেজিস্ট্রেশন করা পর্যন্ত আমরা সহযোগিতা করে থাকি। ধন্যবাদ সকলকে।